আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরা দেখাবো। আপনারা অলরেডি জেনে গেছেন আমার পুকুরে কিছু মাছ ছিল, সে মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। এবং কবে বিক্রি করছি সেটা হচ্ছে গত আগস্ট মাসের 26 তারিখে মাছগুলা বিক্রি করা হয়েছে। এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আগস্টের 26 তারিখের ভিডিও। তো সে মাছ কেমন কি পাইছিলাম না পাইছিলাম সেটা তো বলছি, আজকেও বলবো। এবং আজকে মূলত আপনাদেরকে জানাবো যে পুকুর তো সেচ দেওয়া হয়ে গেছে, পুকুরে যত যা মাছ ছিল সব ধরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং নতুন পোনা দেয়া হয়েছে কিনা এবং কতগুলো দিয়েছি সেটাই মূলত আজকে আপনাদেরকে বলবো। যাই হোক, তো এই যে ভিডিওটা দেখছেন এটা মূলত আমার পুকুরের মাছ ধরার ভিডিও এবং এটাই আর কি সর্বশেষ, সর্বশেষ বলতে এখানেই একদম লাস্টের দিন আর কি মাছ ধরা ছিল এটাই। তো দেখেন পানি একদম কমাই দেওয়া হয়েছে পুকুরে, একদম কমাই দিয়ে তারপরে মূলত মাছগুলো ধরছিলাম আমরা। অনেকেই প্রশ্ন করে থাকে যে পুকুরে মাছ কীভাবে ধরতে হবে ধরার সময়। তো নর্মালি হয় কি, যা পানি পুকুরে পানি কমাই দিয়ে যত দূর সম্ভব কমানো যায় কমাই দিয়ে এবং যত সম্ভব জাল দিয়ে টানা দিয়ে আর কি মাছ উঠায় নিতে হয় আগে। তারপরে লাস্ট ফিনিশিং অল্প কিছু মাছ রাখতে হয়, 20-50 পিস অথবা 70-80 পিস এরকম মাছ, ওইটা আর কি হাত দিয়ে ধরে ধরে নিতে হয়। এই যেমন আমরা আর কি হাত দিয়ে ধরছিলাম, আমাদের কিন্তু বেশিরভাগ মাছটা জাল দিয়ে টেনে আর কি উঠাই দেওয়া হয়েছে। আর এদের লাস্টে একদম দেখেন পুকুরে কিন্তু টোটাল পানি নাই বললেও চলে, একদম সীমিত পানি আছে। তো এই যে বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলো আর কি মূলত আমরা হাত দিয়ে ধরে নিচ্ছি। তো এই ভিডিওতে অবশ্য আমাকে দেখা যাবে না, কারণ তখন আমি বাড়িতে ছিলাম না। যাই হোক, আমার শ্বশুর ফাদার আছে, আমার নিজের আব্বা আছে এবং আমার সুমন্দি আছে। তো দেখেন, তো এইভাবেই আর কি মূলত মাছগুলো ধরে নেবেন। লাস্টে অল্প কিছু মাছ থাকবে, সেটা হাত দিয়ে আর কি ধরবেন। দেখছেন কত সুন্দর করে মাছগুলা দৌড়াদৌড়ি করছে, ঠিক আছে। তারপরে মাছ তো ধরছিলাম, ধরার পরে কবে হচ্ছে পুকুরে নতুন মাছ কবে দিয়েছি সেটা যদি বলতে চাই, এবং কত পিস দিয়েছি নতুন বছরের জন্য 2025 এবং 26-এর জন্য, 2025 এবং 26-এর জন্য কতগুলা মাছ দিয়েছি, কেমন সাইজের মাছ দিয়েছি, সব কিছু আজকের ভিডিওতে বলবো। এবং আর একটা কথা অনেকে জানতে চাই যে ভাই শোল মাছের পুকুর প্রস্তুতি বলতে কিছু আছে কি না। তো আমি সবসময় বলে থাকি যে শোল মাছের পুকুর প্রস্তুতি বলতে আসলে কিছু নাই।
তার একটা কারণ, তার একটা উদাহরণ দেখেন, আমি কিন্তু 26 তারিখে, আগস্টের 26 তারিখে মাছ ধরা হয়েছিল পুকুরে এবং 26 তারিখে আর কি পুকুরে পানি দিয়ে দিয়েছিলাম, নতুন পানি, কোনো শুকানো লাগে নাই, কিছু করি নাই। 26 তারিখেই হচ্ছে পুকুরে আবার নতুন পানি দিয়ে দিয়েছিলাম এবং 27 তারিখে আর কি মাছ দিয়ে দিয়েছিলাম। হয়তো পুরাটা দেই নাই তখন, টেস্টের জন্য কিছু মাছ দিছিলাম। এবং ফাইনালি সব মাছ, এখন তো সেপ্টেম্বর মাস, তাই না? এই সেপ্টেম্বর মাসের প্রথম দিন দেওয়া হয়েছে, অর্থাৎ আজকে তো সেপ্টেম্বরের 4 তারিখ, তো সেপ্টেম্বর মাসের 1 তারিখে আর কি যতগুলা মাছ ছিল হাঁপার ভিতরে রাখা, আগামী বছর অর্থাৎ 2025-26-এর জন্য যে মাছগুলা দেব সেগুলাই রাখা ছিল, তো সব দিয়ে দিছি। তো কতগুলা দিয়েছি সেটা যদি বলতে চাই, তো আলহামদুলিল্লাহ এবার মাছটা একটু বেশি দিয়েছি, যেমন 3000 মাছ দেয়া হয়েছে, ঠিক আছে? 3000 মাছ দেওয়া হয়েছে। নর্মালি আমরা 1800, 2000, 2200 এরকম মাছ দেই। যেমন গত বছর ছিল 2160 পিস এবং ওখানে কতগুলো পাইছিলাম না পাইছিলাম পরবর্তীতে কোনো একটা ভিডিওতে বলবো। তো যাই হোক, গত বছর 2160 পিস দেওয়া ছিল, তো ভাবলাম এবছর একটু বেশি দেই। তো আলহামদুলিল্লাহ এবছর 3000 মাছ দেওয়া হয়েছে, ঠিক আছে? 3000 মাছ দেওয়া হয়েছে এবং মাছের সাইজটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। সাইজটা যদি আমি বলতে চাই, ভিডিওর লাস্টের অংশে আর কি দেখাবো মাছের সাইজ, তারপরে এখন বলি। তো মাছের সাইজটা মনে করুন 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে? 4 থেকে 5 এরকম সাইজ, বেশিরভাগ সাইজটা 4 থেকে 5, হয়তো কিছু কিছু মাছ আরেকটু বড় ছিল, তো বেশিরভাগ মাছটা 4 থেকে 5 ইঞ্চি। আলহামদুলিল্লাহ খুবই ভালো সাইজ দেওয়া হয়েছে। তো 3000 মাছ দেওয়া হয়েছে, কিন্তু মাছটা পুকুরে দেওয়ার পরে বলবো না, পুকুরে দেওয়ার আগে থেকেই আমাদের যে পোনাগুলো দেওয়া হয়েছে নতুন চাষের জন্য, এই পোনাগুলার একটু সমস্যা হচ্ছিল আর কি, ঠিক আছে? একটু সমস্যা হচ্ছিল, এখনও সেই সমস্যাটা আছে। সমস্যা বলতে কিছু কিছু মাছ মারা যাচ্ছে, কিছু কিছু মাছ মারা যাচ্ছে। এই যে মাছগুলো দেখছেন না, পোনা মাছ, এই মাছগুলাই মূলত মারা যাচ্ছে। এখন কেন মারা যাচ্ছে না যাচ্ছে সেটা আমরা বুঝতে পারতেছি না, তবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, জেনে না জেনে ট্রিটমেন্ট দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটাই মরা কমে গেছে, তবে শুরুর দিকে বেশ কিছু মাছ মারা গেছে আর কি, ঠিক আছে? 3000 তো দেওয়া আছে এবং ফাইনালি এখানে কেমন কি থাকবে না থাকবে আল্লাহই ভালো জানে, আল্লাহ ভরসা। তো বেশ কিছু মাছ মারা গেছে, তো আলহামদুলিল্লাহ তো সব কিছু মিলে এখন ঠিকঠাক আছে, মোটামুটি অনেকটাই মরা কমে গেছে। এখন হয়তো 2টা 4টা করে মারা যাচ্ছে, তবে ট্রিটমেন্ট চলছে আর কি। তো তাহলে কি হলো, 2025 এবং 26-এর জন্য আমি 3000 পিস মাছ দেওয়া হয়েছে এবং মাছের সাইজটা হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত, এই যে গুনে গুনে ফেলানো হচ্ছিল, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমার পুকুরের মাছ যেগুলো দেয়া হয়েছে এগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।